খুব তোরা দেখেছিস যে পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর থেকে আজকে দুজন আমাদের মধ্যে এসেছেন, ওনারা বিভিন্ন স্কুল ভিজিট করছেন। তাতে তরুণ জল যোদ্ধা গোষ্ঠী বলে একটা নতুন গোষ্ঠী বা একটা কমিটি তৈরি হচ্ছে স্কুলে। তাতে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় আছেন, আমি আছি এবং আমাদের সব অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এই কমিটির সদস্য হবেন, সেই সঙ্গে তোরাও এই এই কমিটির সদস্য হবি। স্যার যেটা বললেন আমি শুনেছি, তোরাও শুনেছিস। এই যে গোষ্ঠী, এর মূল উদ্দেশ্য হচ্ছে জলকে জলের সংরক্ষণ করা বা জলের অপচয় রোধ করা। তোরা জানিস যে জল একটা প্রাকৃতিক সম্পদ, এটা আমাদের কতটা কাজে লাগে সারাদিন, কি কি কাজে লাগে সেটা নিশ্চয়ই তোরা এই ফাইভ সিক্স সেভেনে পড়িস, তোদেরকে বলতে হবে না। আর একটা দিন ভাব দেখি যে কোনোদিন তোদের সকাল থেকে বাড়িতে যদি জল না আসে কোনো কারণে, ধর একদিন তোরা পুকুরের জল, সাবমার্সিবলের জল, টিউবওয়েলের জল কোনো তোদেরকে দেওয়া হবে না, তাহলে আমরা কীরকম সমস্যায় পড়বো? সেই সমস্যায় যাতে আমরা কোনোদিনও না পড়ি, ওই জন্যে ছাত্র জীবন থেকেই, ছাত্রাবস্থা থেকেই তোমাদের কি করে ওয়াটার কনজারভেশন করতে হবে বা জল সংরক্ষণ করতে হবে, তার জন্য এখন থেকে তোমাদের মধ্যে একটা ধারণা দেওয়া হচ্ছে। আর তোমাদেরকে দেওয়া মানে কি, তোমরা এটা বাড়িতে গিয়ে, পাড়ায় গিয়ে, সমাজে গিয়ে এটা ছড়িয়ে দেবে যে কি করে জল সংরক্ষণ করতে হয়। যতটা আমার দরকার আমি ততটাই নেবো। উনি বললেন যতটা আমার দরকার ততটুকু আমি ট্যাপটা খুলবো, অযথা খুলবো না। যে জলটা সাবমার্সিবলের জল না দিয়ে পুকুরের জলে, নদীর জলে করা যাবে, সেইটাকে সেইভাবে করতে হবে। কারণ গ্রাউন্ড ওয়াটার ওটা তো লিমিটেড, ওটা কবে কোন লেয়ারে কতটা আছে আমরা তো ঠিক জানি না। কোনোদিন যদি লেয়ার নেমে যায় তখন আবার নিচে বোরিং করতে হবে। অতএব আমাদের এখন থেকে সচেতন হতে হবে, জলের অপচয় রোধ করতে হবে। এবং আরেকটা ব্যাপার মাথায় রাখতে হবে, যে যেটা উনি বললেন যে জল বাহিত বিভিন্ন রকম রোগ বর্তমানে আমাদের ছড়িয়ে পড়েছে, আমরা সেটাতে আক্রান্ত হলে আমরা বিভিন্নভাবে সমস্যায় পড়ছি, রোগগ্রস্ত হচ্ছি। আর যে জলটা তোমরা পান করবে, মিঠা জল যেটা, স্বাদু জল যেটা আমরা বলি, সেই জলটা যাতে কন্টামিনেটেড না হয় বা জলটা যাতে মানে সংক্রামিত না হয় বা জলটা যাতে দূষিত না থাকে, সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তোমরা জলের বোতল তোমরা জলের বোতল রেগুলার পরিষ্কার করবে। বাড়িতে যে জায়গায় জল থাকে সেটা বাড়িতে গার্ডিয়ানকে, মা বাবাকে বলবে যেন পরিষ্কার হয়, এবং খাওয়ার আগে হাত ধুয়ে তোমরা খাবে, এবং যে জলের যে গ্লাসটা সেটাও যেন রেগুলার ধোয়া হয়, এইগুলো মাথায় রাখবে যাতে জল শরীরে শুদ্ধ জল ঢোকে, দূষিত জল না ঢোকে, এবং জল অপচয় রোধটা আমরা মাথায় রাখবো। তাহলে আমাদের ভবিষ্যৎ জীবন সুরক্ষিত থাকবে। তোমরা এবং আমাদের যে পরবর্তী প্রজন্ম সবাই আমরা ভালো থাকবো, এটা মাথায় রাখবে। এটা শপথ নাও যে জলকে আমরা অপচয় রোধ করবো। আমি মুকুলবাবু তোমাদের উদ্দেশ্যে খুব সংক্ষেপে একটু বলছেন, এটা শুনে নাও, তারপর আমাদের অনুষ্ঠান শেষ হবে।
যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি দু চারটে কথা বলবো। আমাদের এই প্রশিক্ষণ শিবিরে যারা আছেন ওনাদেরকে ধন্যবাদ জানাই এরকম একটা মহতি অনুষ্ঠান করার জন্য।
এখন আমরা স্টুডেন্টসদের বলবো, ধরে নাও আমরা সবাই ছাত্র, প্রথমত আমাদের অভ্যাস হচ্ছে আমরা সবাই অধ্যয়নশীল হব। দ্বিতীয় শব্দটা আসবে স্বাস্থ্যবিধান মেনে চলুন। তৃতীয় শব্দটা আসবে আমরা পরোপকারী হব। এখন যে অংশটা এখানে বলা হয়নি সেটা আমি একটু বলব। পরোপকারী কিটা কিরকম? আমি একটা পরিবারের ছেলে, আমার পরিবারটা কি ওই বাবা মা ভাই বোন? না, আমরা একটা বৃহত্তর পরিবারের। সেটাকে তুমি তোমার সমাজ ভাবতে পারো, গ্রাম ভাবতে পারো, রাজ্য ভাবতে পারো, দেশ ভাবতে পারো। ছোটখাটো মার্কেটের মধ্যে ওই জলের পাইপের ট্যাপগুলো খোলা আছে, এটা বন্ধ করবে কি? প্রশ্ন এসে যায়, অটোনোমাস খোলা আছে। তাহলে নিজেদের মধ্যে যদি আমরা পরোপকারী মনোভাবটা গড়ে তুলতে পারি, যে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে ট্যাপটা বন্ধ করলাম, তাহলে অপচয় বন্ধ হলো। পরিবার একটা দেশ অথবা একটা রাজ্য, একটা গ্রাম হতে পারে। এই জায়গাটাকে তোমরা নিজের মধ্যে, মনের মধ্যে এই মানে মনোভাব।